আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
হুম,
তো আজকে দানার বয়স হচ্ছে সাত দিন।
এগুলি ফুটলি না,
তো আজকে যেই খেরিগুলো ছিল সেগুলো উঠানোর পরে যে ছোট ছোট টুকরাগুলো ছিল সেই টুকরাগুলো বেছে দেওয়া হচ্ছে এভাবে, ধানের টুকরা।
ফালতু না।
এগুলো বেছে নেওয়া শেষ হলেই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে নইন, যেটা হচ্ছে পচন আটকায়, মানে পচনকে প্রতিরোধ করে।
হুম, দাঁড়ান, এইগুলি ভিডিও করে কিছু না।
এবং কীটনাশক হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে টাইডাল সত্তর ডাব্লুডিজি। এটা সব ধরনের পোকা মেরে ফেলবে, যেমন ঘাস ফড়িং, জাপ পোকা, আরও বিভিন্ন ধরনের পোকা থাকে, সেই পোকাগুলোকে মেরে ফেলবে। তো এবার পরিমাপটা বলে দেই, আমি এক ঢোপের হিসাব বলবো। এক ঢোপে পানি আটে হচ্ছে ষোলো লিটার। ষোলো লিটার পানিতে নইন দিতে হবে হচ্ছে পঁচিশ গ্রাম এবং টাইডাল দিতে হবে দুই গ্রাম। এক প্যাকেট টাইডালে থাকে হচ্ছে দুই গ্রাম এবং পঁচিশ গ্রামের নইনও পাওয়া যায় এবং পঞ্চাশ গ্রাম একশো গ্রামের নইনও পাওয়া যায়। তো এক ঢোপে নইন দিতে হবে হচ্ছে পঁচিশ গ্রাম হিসাব করে। এই এক ঢোপ বিষ আবার দিতে হবে হচ্ছে এক পোয়া জমিতে। এক বিঘা জমির জন্য প্রয়োজন হয় চার ঢোপ বিষ, সেহেতু এক ঢোপ বিষে আমাদের এক পোয়া জমিতে দেওয়া যাবে। এভাবে হিসাব করে দিতে হবে। এবং এর পরবর্তী সাত দিন পরে আবার এই বিষ দিতে হবে, একই বিষ। তো এর জন্য একটু ডোজটা বাড়ায় বাড়ায় দিতে হবে। এর জন্য নইন দিতে হবে, প্রতি এক ঢোপে দিতে হবে হচ্ছে পঞ্চাশ গ্রাম এবং টাইডাল দিতে হবে দুই গ্রাম। বিষ দেওয়ার সময় ভালোভাবে গুলে নিতে হবে যেন ভালোভাবে পানির সাথে দ্রবীভূত হয়। এটা সাত দিন পরেই দিতে হবে, কারণ দানা ভালো আসলেও দেখা যাবে যে কিছুদিন পরে দানা কমে যাচ্ছে জমিতে। এর কারণ হচ্ছে দানার গোড়া পচে যায় ছত্রাকের কারণে, এবং তার জন্য এই বিষটা সাত দিন পরে স্প্রে করে দিতে হবে যেন ছত্রাক না ধরে গাছে।
হুম,
মাশাআল্লাহ, অনেক ভালো দানা আসছে দেখুন। এভাবে যদি খেরি দিয়ে দানা দেওয়া হয় তাহলে দানা অনেক ভালো আসে। একবার একটু কাছে নিয়ে দেখানো হচ্ছে, যদিও ভিডিওটা আমি করিনি তার জন্য এরকম নড়াচড়া হচ্ছে। আমার ভাগ্নেকে দিয়ে ভিডিও করাইছিলাম, আমি বাসায় ছিলাম না তখন।
বাকি ভাই হোয়াটসঅ্যাপে পাঠা দেবো নে।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।